বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি মোহাম্মদ শামীম আলী আপনাদের সামনে কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হলাম। আর যে স্বপ্নের ব্যাখ্যাগুলো, এগুলো আপনাদের জীবনে এবং আখেরাতে এবং বেঁচে থাকতে গেলে যে জিনিসগুলো মানুষের দরকার, এই জিনিসগুলো অবশ্যই পাওয়া যাবে। যদি মনে করেন আমরা স্বপ্নকে তুচ্ছ তাচ্ছিল্য করি যে স্বপ্ন দেখলে কি হয়, দেখুন এই কথাটা বলা একটা মূর্খ হয়ে যাওয়া। কেননা আল্লাহ ওহির মাধ্যমে নবী রাসূলদেরকে জানাইতেন, এখন তো নবী রাসূল নেই, এখন আছে কামেল অলিয়া আউলিয়া পীর মুর্শিদ। কিন্তু তারা দেখবে তাদের বিষয়, কিন্তু আমরা দেখব আমাদের বিষয়। হয়তো তাদের কাছে স্পেশাল খবর আল্লাহ জানায়, কিন্তু আমাদেরকে, আমরা যারা সাধারণ আছি, আমাদেরকে একটু স্পেশাল ছাড়া দেখায়, তবুও কিন্তু আমাদেরকে সতর্কবাণী করে দেন আল্লাহ স্বপ্নের মাধ্যমে। এই স্বপ্নগুলো বুঝে যদি চলতে পারি তাহলে আমাদের ইহকাল পরকাল ধন্য হবে। কেননা আমি জীবনে চলার পথে অনেক কিছু করতে যাই, যদি করতে গিয়ে দেখি বিপদগ্রস্ত হয়ে যাই, তাহলে আল্লাহকে দূষণ করি যে আল্লাহ তুমি আমাদেরকে দেখলে না, আমরা বিপদে পড়লাম। কিন্তু আল্লাহ কিন্তু আপনাকে স্বপ্নে দেখিয়ে দিয়েছে এই কাজটি করো না, এটি করলে তোমার বিপদ হবে, কিন্তু এটি আমি রিচার্জ করিনি। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আজকের যে আলোচনাটি অবশ্যই স্বপ্নের ব্যাখ্যাগুলো আপনারা অর্থ জেনে নেবেন এবং জীবনে মরণে চলতে গেলে অবশ্যই আমাদের এই প্রত্যেকটা পথে পথে স্বপ্নের ব্যাখ্যা করে চলব। তবে দেখবেন আমরা অনেক লোকসান থেকে বেঁচে যাব, অনেক বিপদ থেকে বেঁচে যাব। আচ্ছা, এখন আপনি যদি কখনো স্বপ্ন দেখেন যে কাপড় সেলাই করতেছেন, তাহলে আপনি কি বুঝবেন? এই স্বপ্নটি বোঝাবে অর্থ সকলের প্রিয় পাত্র হবেন এবং বার্জা প্রাপ্তি বা কুকর্ম হতে পরিত্রাণ পাবেন। আচ্ছা, এবার আসি, আপনি যদি কখনো কেঁদে কেঁদে নিজেকে উঠতে দেখলে আপনি কি বুঝবেন? এটি বুঝবেন যে গমহীন হওয়ার লক্ষণ। এবার আসি, আপনি যদি কখনো স্বপ্ন দেখেন যে কাঁদতে দেখলে, আপনি স্বপ্নযোগে অনেক কাঁদতেছেন, তাহলে এটি স্বপ্নের ব্যাখ্যা কি হবে? এটি স্বপ্নের ব্যাখ্যা খুবই ভালো, যে পাপ মার্জনা হওয়ার নমুনা, সুখী হওয়ার কারণ, অথবা শান্তির চিহ্ন, ইহকাল পরকালে উন্নতি লাভের লক্ষণ। আলহামদুলিল্লাহ। এবার আসি যে কানে কম শুনতে দেখলে, যে আপনি স্বপ্নে যোগে আপনি কানে কম শুনতেছেন, তাহলে এটার ব্যাখ্যা কি হবে? এটির ব্যাখ্যা হবে এলেম ধর্মীয় বিদ্যা, এলেম ধর্মীয় বিদ্যা হতে বঞ্চিত হবে এবং অত্যন্ত কষ্টে দিনাতি পাত করবে। আচ্ছা, এবার আসি, আপনি যদি কখনো স্বপ্নে কাপড় কাচতে দেখেন তাহলে এর ব্যাখ্যা কি হবে? এর ব্যাখ্যা হবে পাপ মার্জনা ও ভাবনা হবে এবং ভাবক মানুষ হবেন এবং পাপ মোচন হবে ইনশাআল্লাহ। এরপর আসি, কাফন পরিধান করা দেখলে আপনি যদি কখনো দেখেন যে আপনি কাফন পরাইতেছে কাউকে, তাহলে এটির স্বপ্নের ব্যাখ্যা কি হবে? এটির ব্যাখ্যা হবে কঠিন বিপদে অবতীর্ণ হবে, মৃত্যু অতীত নিকটে যেন তওবা করে প্রস্তুত হও এবং আল্লাহর ইবাদতে মশগুল হও। এই স্বপ্ন যারা বুঝে যায় তারা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিষ্পাপ হয়ে পৃথিবীর থেকে বিদায় নিতে পারে। তবে অবশ্যই আমাদের স্বপ্নের ব্যাখ্যা করেই চলা উচিত। এবার আসি, কাপড় কালো রং দেখলে আপনি কি বুঝবেন? কালো রঙের কাপড় যখন আপনি দেখবেন তখনই আপনি এটা স্বপ্নের ব্যাখ্যা করবেন, শ্রেষ্ঠ কর্মী হবেন এবং দেখা যায় ঘোর মুসিবত অবস্থায় শাহাদাত লাভের লক্ষণ। হে সমস্ত জগতবাসী, এবার আসি, কাপড় সাদা পরিহিত দেখলে আপনি কি বুঝবেন? এটিতে আপনি বুঝবেন পাপ মুক্ত হওয়ার লক্ষণ। অথচ দুনিয়ার কাজে ব্যস্ত থাকবেন বেশি। এবার আসি, কাপড় জর্দা রং এর দেখলে আপনি কি বুঝবেন? এটি আপনি বুঝবেন কঠিন ভেদিগ্রস্ত হবে, বন্ধু বান্ধব দূরে যাবে এবং অক্ষম হয়ে যাবে। এরকম কিছু যদি আপনি স্বপ্ন দেখেন যে জর্দা রঙের কাপড় দেখলে এটাই বুঝবেন। আর যখনই বুঝবেন যে বিপদগ্রস্ত জীবন আমার সামনে, তখনই আল্লাহকে সরাসরি সিজদা করে চোখের পানি দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে তখন নিজেকে শুধরাতে হবে এবং আল্লাহর ইবাদতে মশগুল হতে হবে। অবশ্যই আল্লাহ আপনাকে এখান থেকে মুক্ত করবে। এবার আসি, কাপড় নীলবর্ণের দেখলে আপনি কি বুঝবেন? অবশ্যই এটির ব্যাখ্যা হলো যে দরিদ্রের চিহ্ন, যে আপনি দরিদ্র হয়ে যাবেন। আচ্ছা, এবার আসি, কাপড় মলিন দেখলে আপনি কি বুঝবেন? কাপড় মলিন দেখলে এর স্বপ্নের ব্যাখ্যাটি হবে দুনিয়ার কাজ ব্যস্ত থাকবে, সব সময় হুঁশিয়ার থাকতে হবে এবং গ্রেপ্তার হয়ে হাজতে যাওয়ার আশঙ্কা আছে। নাউজুবিল্লাহ। অবশ্যই এই স্বপ্নটি দেখলে সতর্ক হতে হবে। এবার আসি, কাঁচি কেচি। কাঁচি বা কেচি দেখলে আপনি এটি স্বপ্ন ব্যাখ্যা কি করবেন? এটি স্বপ্নের ব্যাখ্যা হবে বন্ধু বান্ধব দূরে সরে যাবে, গরিব হয়ে যাবেন অথবা সন্তান লাভ হবে এবং বদ মেজাজি হবে। যে সন্তানটি লাভ হবে সে বদ মেজাজি হবে। যদি কেউ সন্তান নেওয়ার আগে এরকম কিছু দেখেন তাহলে অবশ্যই আপনারা তখন সেই সন্তান নেবেন না।
এবং এই সন্তানটি কমসে কম 21 দিন আল্লাহর ইবাদত করে চোখের পানির সাথে আল্লাহর তিনটি সূরা, সূরা ফাতিহা তিনবার এবং ফালাক ইখলাস তিনবার, ফালাক একবার, নাস একবার পরে আপনি এভাবে নামাজটি আদায় করে তারপরে আপনারা সেই সন্তানের চিন্তা ভাবনা করবেন, স্বামী স্ত্রী একাত্র হবেন। এবার আসি, কাঁচি দ্বারা কিছু কাটতে দেখলে আপনি কি বুঝবেন? এটি বুঝবেন অর্থদণ্ড হবে এবং মৃত্যুর আলামত। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। যদি দেখে যে তাকে খাটিয়ার উপর রাখা হয়েছে কিন্তু উঠাবার মতো কোনো লোক পাওয়া যাচ্ছে না, তবে সে কারাবন্দী হবে। সেই ব্যক্তিটি যদি এই স্বপ্নটি দেখে তাহলে সে কারাবন্দী হবে। এবার আসি, আবার বলছি এই কথাটি, যদি দেখে যে তাকে খাটিয়ার উপর রাখা হয়েছে কিন্তু উঠাবার মতো কোনো লোক পাওয়া যাচ্ছে না, তবে সে বুঝবে সে জেলখানায় বন্দী হবে বা কোনো এমন একটা জায়গায় সে বন্দী হতে পারে। তখনই আপনি এই স্বপ্নটি দেখে আল্লাহর কাছে দরখাস্ত করে চোখের পানি ফেলে ক্ষমা চাবেন যে আল্লাহ, আমার যদি এরকম কোনো অপরাধ থেকে থাকে আমাকে ক্ষমা করুন এবং এরকম বিপদ হতে রক্ষা করুন। এবার আসি, যদি কেউ দেখে যে তাকে খাটে বহন করা হচ্ছে, তবে সে কোনো রাজকীয় প্রতাপশালী লোকের অনুসরণ করবে এবং তার সম্পদের দ্বারা উপকৃত হবে। আচ্ছা, এবার আসি, যদি কেউ দেখে যে তাকে উঠায়ে খাটিয়ার রাখে লোকেরা তাকে তাদের কাঁধে বহন করতেছে, তবে সে রাজত্ব এবং উচ্চ মর্যাদা লাভ করবে আর মানুষ তার অধীনস্থ হবে এবং পরিমাণ লোক তার অপরিমাণ লোক তার জানাজার পিছনে পিছনে এবং পরিমাণ লোক অধিক পরিমাণ লোক তার জানাজার পিছনে পিছনে চলেছিল, সে পরিমাণ লোক তার রাজত্বে অনুগত্যশীল হবে। আর যদি দেখে যে লোকেরা তার জানাজার পিছনে পিছনে কাঁদতেছে অথবা তার সুনাম গাইছে অথবা তার জন্য দোয়া করতেছে, তবে তার পরিণাম ফল খুব ভালো এবং প্রশংসনীয় এবং সে তার প্রশংসা মৃত্যুর পরেও পাবে।